জুতোর ফিতেটা বেঁধে দিয়ে তাতেও একটা চুমু খেয়ে বলতো, আমার লক্ষ্মী সোনা। অ্যাঁ, ওটাতে ময়লা। সে বলতো, ও তুই বুঝবি না। এখন বুঝি আমার গায়ে লাগা ধুলো মাটি, গায়ের গন্ধ তার কত প্রিয়। আমার ছোট্ট বুকে মাথা রেখে বলতো, আমাকে না এমন আকাশ দিও। আমি মাথা রেখেছি পৃথিবীর বুকে, আমাকে শান্তিতে ঘুমোতে দিও। ধুত, এসব কি বলে? আমার একটুখানি বুক নাকি আকাশ পৃথিবী, তা হয় নাকি? আকাশ তো কত বড়, পৃথিবীটাও। শুনে হেসে বলতো, ও তুই বুঝবি না। মনে পড়ে সেদিন, যেদিন প্রথম স্কুলে গেলাম, ধান দুব্য মাথায় দিয়ে কি যেন বিড়বিড় করে আঙ্গুলের কর গুনে মাটির প্রদীপ জেলে উলুধ্বনি শঙ্খ বাজিয়ে মুখে পায়েস দিয়ে, সে কি আয়োজন! আমি অবাক বিস্ময়ে শুধু দেখছি আর দেখছি আর ভাবছি। আমার নিষ্পলক চোখ দেখে বলল, ও তুই বুঝবি না। এরপর প্রথম যেদিন রেজাল্ট দিল, প্রার্থনারত তাকে দেখলাম দেবীর পদপ্রান্তে বসে চোখ বন্ধ করে কি যেন বলছে। আর আমি পেছন থেকে তাকে জড়িয়ে ধরতেই আমার কপালে চুমু দিয়ে বলল, আমি জানতাম এমনই হবে। আমার বিস্ময়ে ভরা কোঁচকানো চোখ দেখে বলল, আমরা সব জানতে পারি, আমার সব জানতে হয়। তারপর তখনও আমার লোমশ ঘর্মাক্ত বুকে মাথা রেখে তাকে বলতে শুনেছি, এই আকাশ দেখতে দেখতে এই মাটিতে মাথা রেখে হাসতে হাসতে আমি চলে যেতে চাই। এখন আমি এই চলে যাওয়ার মানে বুঝতে শিখেছি। আমি তার জটা বাঁধা চুলের ভেতর অঙ্গুলি সঞ্চালন করে টেনে টেনে গন্ধ নিয়ে বুক ভরে নিই। আলতো পরশে নখের পাশে জমা কালো দাগগুলো উঠাতে চাই, ভাঁজ পড়া চামড়াগুলোকে টেনে টেনে আগের মতো টান টান করতে চাই। সে আমার এসব নিরন্তর ব্যর্থ চেষ্টার মর্ম বুঝতে পারে, বলে, এখন আমার যাবার পালা, সন্ধ্যা ঘনিয়ে এসেছে বাবা।
তার উপরে আমাকে নিঃসঙ্গ করে চলেই গেল। এখন আমার গায়ের গন্ধে অনেকে বিমুখ হয়, অতি আপন জন। আমার জুতার ধুলায় এখন জীবাণু ছড়ায়। আমাকে আমার মতো করে এখন আর কেউ দেখে না। আমার বুকের ওপর মাথা রেখে কেউ বলে না এটা পৃথিবীর মতো, কেউ বলে না আহ কি শান্তি। ওরা শুধু ওখানে খোঁজে সুখের বসতি আর বৃত্তের বেসাতি। সব হারা সোনা বাবাকে এখন কেউ আর অমন করে আদর করে না, ঘর্মাক্ত কপালে হাত দিতে চায় না। আমাকে ভালোবাসে শুধু দেনা পাওনার মাপে। সবাই নিতে চায় সবাই নিংড়ে নিংড়ে, আর আমি শুধু চাই সেই জটা ভরা চুলের আঠালো গন্ধ নিতে। দৌড়ে এসে দুহাত বাড়িয়ে বুকে চেপে ধরে লাল সূর্যের মতো টকটকে সিঁদুরে আমার দুগাল রাঙাতে। আজও আমি পাই আমার চেতনায় আমার মাকে, একটু চোখ বুজলেই আমার তৃষিত হৃদয়ের মণিকোঠায়।